হ্যাঁ, মেয়ে বিধবা, এনার মা ওনার, ইনিও বিধবা, অনেক আগে হয়েছে না? কত আগে বিধবা হয়েছে? 15 বছর। ইনিও 20 বছর আগে বিধবা হয়েছে। মা মেয়ে। আরো একটা নিউজ আছে ভাই, দুঃখজনক ভাই, ইনি হলো ইনার ছেলের বউ। দেশ ও প্রবাসী ভাইদের জন্য আজকে নতুন একটা নিউজ আছে। আমরা আসছি অনেক দূরে, সেই ভগবানপুরে না, ভগবানপুর গ্রাম ধরে এখানে আমরা আসছি, আমাদের বাসা থেকে অনেক দূরে আমরা এখানে আসছি।
হ্যাঁ, ভগবান।
এখানে একটা তথ্য পাইছি বা গ্রামে জানাইছে বা আমাদেরকে কমেন্ট করে সাবস্ক্রাইবারকে জানাইছে যে এখানে নাকি চমক একটা আছে যে দারিদ্র মানুষ, অসহায় মানুষ কোথায় থাকে, একটি পরিবারে কয়টা অসহায়, আপনি অবাক হয়ে যাবেন। একটি পরিবারে মনে হয় আমরা তিনটা বিধবা মানুষ পাইছি, তিনটা বিধবা মানুষ পাইছি। যেমন হলো একটা হলো ইনি হলো মা, প্রথম মা। আপনি বিধবা মানুষ না? স্বামী কতদিন আগে মারা গেছে? কত? 20-30 বছর? 20-30 বছর, 50 বছর আগে স্বামী মারা গেছে।
50 বছর আগে মরছে বাপু।
50 বছর আগে স্বামী মারা গেছে। ইনি হলো 50 বছরের বেশি হলো স্বামী মারা গেছে। ইনার বয়স 70 বছর হবে। তো ইনার মাজা পড়ে গেছে, দেখেন লাঠি সরেন তো, লাঠিটা একটু সারেন, মাজা পড়ে গেছে, উনি হাঁটতে পারে না। কিন্তু এটা হলো মা, এটা ধরেন, এটা হলো প্রথম মা। তারপর দ্বিতীয়ত মেয়ে বিয়ে দিচ্ছে, তিনিও বিধবা। তুমি বিধবা পাইছি, ওনাদের নিজের বাড়ি নয়, একজন সহযোগিতা করেছে থাকার জন্য। আমরা তারপর দেখেন আপনারা আসেন, অবাক করার কাহিনীটা সেটা আমরা ঘরের ভিতরে আসলেই বলবো, ঘরের ভিতরে আসলেই বলবো। অলরেডি চলে আসছি ঘরের ভিতর। ইনি মা, ইনি মেয়ে বিধবা, মা বিধবা, বেটার বউ বিধবা, তিনটাই বিধবা। কত মানবতার জীবন কাটছে। সবচাইতে বড় দৃশ্য একটা আছে, এটা হলো মুরগির ঘোড়া। আপনাদের যদি বিশ্বাস না হয় আমি সরাসরি বলবো, এটা কি? এটা কিসের ঘোড়া?
মুরগি ঘোড়া।
এত কাছাকাছি, এটা মুরগির ঘোড়া না? এইটু কয় ইঞ্চি সরে? 2 ইঞ্চি সরে। আমি নামছিলাম, এই যে দেখেন ভাই, 2 ইঞ্চি সরে মুরগির ঘোড়া। এই যে দেখেন 2 ইঞ্চি সরে মুরগির ঘোড়া। এখানে থাকে, এখানে থাকে, এখানে আপনারা থাকেন, এখানে থাকেন। 2 ইঞ্চি সরে মুরগির ঘোড়া। দেখেন এ কোন দৃশ্য ভাই, পৃথিবীতে মানুষ কত অসহায় থাকতে পারে। দেখেন দেখেন মুরগি বাড়াবে, দেখেন দেখেন, বিশ্বাস না হলে দেখেন মুরগি বাড়াবে। তিনটা বিধবা ভাই, দেখেন 2 ইঞ্চি সরে মুরগির ঘোড়া ভাই। ওঠেন ওঠেন, আপনারা তো এখানে থাকেন না? জোরে কথা বলেন, আপনারা এখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, থাকি থাকি। ওই যে উঠো উঠো, ওই যে মশারি
তিনটা লোক এই পথে কি কষ্ট, মানে এখানে মুরগির ঘোড়া ভাই। এ আমি তো অবাক হয়ে যাচ্ছি ভাই, সত্যি কি
একটা মেয়ে বিয়া দিছে, ঋণ শোধ করা পারেনি, এক ঋণ শোধ করা পারেনি।
এতে একটা মেয়ে বলেছিল বিয়ে দিতে পারছে, ঋণ শোধ করেনি। এই কোন দৃশ্যের মধ্যে ভাই এখানে মানুষ থাকতে পারে ভাই? এই কোন গন্ধ যে বাসনায় থাকা যাচ্ছে না ভাই। 2 ইঞ্চি সরে ভাই, আর 2 ইঞ্চি সরে হলো থাকার বসবাস ভাই। 2 ইঞ্চি ভাই, মোটেই 2 ইঞ্চি। দেখেন ভাই এখানে কত খড়ি খান নেবেন, দেখেন ভাই, ভাই দেখেন এই যে ঘুটা, ঘুটা, আমরা গ্রামের লোক ঘুটা বলি। দেখেন ঘুটা, এটা সব ঘুটা। এটা হলো সরিষার খায়, সরিষা না, এটা সরিষার পোক। দেখেন ভাই এটা কোন দৃশ্য ভাই, এখানে কে থাকে ভাই? এখানে আপনারা কেউ থাকবেন ভাই? এদেরকে একটু হেল্প করেন ভাই। আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করেন ভাই, প্রত্যেকটা ভিডিওটা একটা একবার সাবস্ক্রাইব করেন, যে কয় টাকা হবে ভাই আমরা 24 ঘন্টা আবার আসবো ভাই। ভাই আমাদের নতুন চ্যানেল ভাই, একটু চেষ্টা করেন ভাই। এত কঠিন দৃশ্য গ্রামও তার কেউ তুলে ধরে না ভাই, সবাই খালি শহরে গুলো থাকে ভাই, কেউ হাত পাতে খায়, কেউ পরোটা খায়, কেউ সিঙ্গারা কিনে দেয়, কেউ না কেউ পায় ভাই। এরা কোথায় পাবে ভাই? ইনি তো চলতেই পারে না, ইনি কথা বলতে পারে না, এই ব্যাটার বউটা কোনো রকম সফল কয় জোড়া কি খেলাবে এত কষ্ট করে ভাই। আমরা কিছু বাজার নিয়ে আসছি ভাই, 2-3 হাজার টাকার ভাই, সেটুকু আমরা দিয়ে দেবো ভাই। আপনারা ভিডিও সাবস্ক্রাইব করেন, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার কমেন্ট করেন, শেয়ার করেন ভাই, আমরা ওনাদেরকে 1 টাকা করে দিয়ে দেবো ভাই, আমাদের নিজের অর্থ থেকে দিয়ে দেবো ভাই, কথা দিলাম ভাই। এত এই দৃশ্য, এমন দৃশ্য পৃথিবীতে মনে হয় আর কেউ থাকে না ভাই, থাকলেও ওদের 7তলা 10তলা বিল্ডিং দিয়ে হচ্ছে না ভাই। আপনারা যদি ধনাত্মক ব্যক্তি একটু আসেন ভাই, তাহলে আরো ভালো হতো ভাই। আপনারা কিছু দিবেন তাহলে আমাদের সুবর্ণা মৎস্য হাতের পক্ষ থেকে দিয়ে আপনারা যদি কিছু দেওয়ার মন চাই, আমাদের নাম্বারটা হলো 01737498397। আমরা অনেক কষ্ট করে এই তথ্যটা পাইছি। এদিকে 5000-এর বেশি সিরিয়াল দিয়ে গেছে মানুষ ভাই, কার বাড়ি যাবো ভাই, কত টাকা আমার কাছে ভাই নাই ভাই। ভাই ভাই যেটুকু পারি ভাই আমরা দিচ্ছি, আপনি একটু হেল্প করেন ভাই, নাহলে চ্যানেলটা আমাদেরকে একটু বাড়াই দেন ভাই। হয় আমাদের সাবস্ক্রাইব করে কিছু না কিছু একদিক থেকে দেখেন ভাই, যদি টাকাও না দিতে পারেন ভাই সাবস্ক্রাইবটা করেন, শেয়ার করেন, কমেন্ট করেন ভাই ভিডিওটা। ভাই ইনি হলো শাশুড়, 50 বছর আগে মেয়ে মারা, স্বামী মারা গেছে, উনি দেখে, উনি হলো ইনার মেয়ে, ইনার ছেলের বউ ভাই, তিনটাই বিধবা ভাই। কি দৃশ্য ভাই, আমরা যতটুকু পারি আমরা আপনাদের জন্য কিছু নিয়ে আসছি,
হ্যাঁ, আমরা গ্রামের মানুষই খুব অসহায়। হয় হয়,
দুটা মাছ আনছি। খুশি তো আপনারা? খুশি না? খুব খুশি আপনারা। দেখি আর কি আছে, নিয়ে আসো, আমরা যেটুকু পারছি দিব, আল্লাহ ভরসা। দেখি তাহলে রেডি খাবার, এখানে কিছু খাবার আছে, আপনারা এক্ষুনি খাবেন, এক্ষুনি খায় পানি খাবেন সবাই, ঠিক আছে? দাও আর কিছু আছে, এটা হলো রেডি খাবার। এই দুটো বড় মাছ, এই দুটো মাছ, এটা হলো চিরা, যখন আপনি খাবার কেউ পাবেন না তখন চিরা খাবেন। এটা হলো সিমাই, লাচ্চা সিমাই, সামনে ঈদ আসছে। এটা হলো ঝাল, আমরা 15 দিনে খাবার দেবো আপনাদেরকে। এটা হলো পেঁয়াজ, রসুন, আদা সব আছে এর মধ্যে। এটা হলো আটা, অনেক সময় আপনি তিনটা তিনজন একটু রুটি ভাজা খাবেন। এটা হলো সিমাই, সাদা সিমাইটা। দাও দাও ঘসঘসকে দাও। এটা হলো মুড়ি, আপনি যখন ওই চিড়া আর মুড়িটা এদেরকে একটু খাবার দেবেন, ইনি যাতে কথা বলতে পারেন, ইনি চলতে পারেন, একটু খাবার দেবেন, আপনি যেহেতু ব্যাটার বৌমা। এটাও মুড়ি, হ্যাঁ অলরেডি এটা সোয়াবিনের তেল, এটা আপনি ওদেরকে একটু রান্না, অনেক জিনিস নিয়ে আসছি, আমাদের নিজস্ব তহবিল থাকে। এটা হলো কালি, এটা হলো ছুটি কালি, একটু ডাল রান্না করবেন। এটা হলো মাথার তেল, ওনার মাথায় কি গরম হয় মাথার সাথে একটু দিয়ে দিবেন। এটা হলো লাইফ বয় সাবান, এটা মনে হয় লাইফ বয় সাবান না কি কি সাবান এটা রে, দেখো তো, ডিটল, ডিটল এটা সাবান। আমরা আপনাদের এটা হলো হুইল, ইনাদেরকে এই যে ইনার অপরিষ্কার কাপড়টা একটু খাঁচে দিবেন, হ্যাঁ খাঁচে দিবেন, ওনার অপরিষ্কার কাপড়টা খাঁচে দিবেন। এটা হলো চিনি, হ্যাঁ এটা হলো চিনি, আর কিছু নাই। তবে আপনারা আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে আমাদেরকে?
খুশি হয়েছে। আল্লাহ জান আরো জান পার মতন আল্লাহ জান তার ঘর যান সেই তৌফিক জান দান করে।
ভাই আমি যতটুকু পারি দিয়েছি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে, সুবর্ণ হাজারের পক্ষ থেকে বলছি যে তিনটা লোকের মধ্যে উপর আপনার প্রত্যেকটা যে সারা বাংলাদেশে সারা বিশ্ব থেকে যে লোকগুলান আমাদের একটা করে সাবস্ক্রাইবার, ইনাদের জন্য 1 টাকা করে আমরা রাখলাম। আমরা আজকে এখন থেকে ধরে কালকে 24 ঘন্টা, কালকে এরকম টাইমে আসবো, যেটুকু সাবস্ক্রাইবার আমাদের হবে সে কয় টাকা ইনাদের হাতে দিতে পারবো। আপনারা অর্থ সম্পদ যদি নাই দেন, অন্তত ভিডিওটা সাবস্ক্রাইবার করে দেন ভাই। আসলে আমরা কালকে আবার এরকম টাইম পর্যন্ত দেখবো কতগুলো সাবস্ক্রাইবার হয় আমাদের। আমরা আবারও আসবো আগামীকাল। এনাদেরকে আপনি বেশি বেশি সাবস্ক্রাইবার করে কমেন্ট করে শেয়ার করেন ভাই, আমাদের ভিডিওটা একটু তুলে দেন, তুলে ধরেন ভাই। তো ঠিক আছে, আমরা চলে গেলাম। সব জিনিস পাই তো একটু খুশি লাগলো।
খুশি হয়েছি, আল্লাহ খুশি হয়েছে, নিজেও খুশি হয়েছি, তোমরা খুশি হও।
ঠিক আছে, আমরা সারা বাংলাদেশের লোক মানুষকে কত ভালোবাসে, আমরা দেখবো কতটুকু সাবস্ক্রাইবার আমাদের আসে। আমরা কালকে তুলে ধরে সব ওকে করে আবার আসবো। আপনারা সারাদিনে 24 ঘন্টায় সাবস্ক্রাইব করবেন, 24 ঘন্টা সময়। তো ঠিক আছে, আপনারা থাকেন, আমরা চলে গেলাম, চলে গেলাম। ইনি কালা মানুষ, ইশারা বোঝাচ্ছে। ভাই আমি কথা বলছি, এখানে ফ্যান নাই, কারেন্ট নাই, বাতি নাই, কিচ্ছু নাই ভাই। কষ্টের মধ্যে বসবাস ভাই। আমরা প্রত্যেকটা দিন এরকম 3টা 4টা দিই ভাই, প্রতিটা দিন 3টা 4টা ভাই। তো ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন। আমরা চলে গেলাম। আপনার প্রত্যেকটা সাবস্ক্রাইব করে দিবেন।
আনিমো বাবা। হ্যাঁ, আমরা ভাঙ মনে করো বেটি বিয়া দিছি, এখনো মেলা কিছু পাবে দিয়া পারিনি।
অনেক কষ্ট আছে না?